বড়ই একটি পুরনো এবং ঐতিহ্যবাহী ফল, যা ভারতীয় উপমহাদেশের বিভিন্ন সংস্কৃতিতে অনেক গুরুত্বপূর্ণ। এর মিষ্টি স্বাদ এবং টকওয়ালা প্রকারভেদ সাধারণত খুবই জনপ্রিয়। বড়ইয়ের ইতিহাস এবং এর সম্পর্কিত অনেক কথাই প্রচলিত রয়েছে। বড়ই একসময় ভারত, বাংলাদেশ, পাকিস্তান, নেপাল, শ্রীলঙ্কা এবং মিয়ানমার সহ দক্ষিণ এশিয়ার বিভিন্ন অঞ্চলে চাষ করা হতো। বড়ই একটি সুস্বাদু ফল। এটি সাধারণত শীতকালে পাওয়া যায়, তবে গ্রীষ্মের শেষের দিকেও অনেক সময় বাজারে দেখা যায়। এর পাকার সময়টিতে বড়ইয়ের গায়ের রং হলুদ থেকে লাল হতে থাকে এবং এর ভিতরে শ্বাস মিষ্টি ও সুগন্ধযুক্ত হয়। একটি জনপ্রিয় কাহিনী রয়েছে, সেখানে বলা হয় পুরানো অনুযায়ী যখন সীতাকে বনবাসে দেওয়া হয়েছিল তখন রামচন্দ্র তাদের সঙ্গে বড়ইয়ের গাছ নিয়ে আসেন এবং তার ফল খেতে তিনি সীতাকে উৎসাহিত করেন। এই গল্পটি ভারতীয় ঐতিহ্য, সাহিত্য ও সংস্কৃতিতে অত্যন্ত প্রিয়। অন্য একটি মজার কাহিনী অনুযায়ী বড়ইয়ের রস এটি বিশেষ রোগের প্রতিকার হিসেবেও ব্যবহার করা হতো। এককালে কৃষকরা বড়ইয়ের রস খেয়ে তাদের শরীরে শক্তি পুনরুত্থান করত, বিশেষত শীতকালীন মৌসুমে। বড়ইয়ের মাখা, যা অনেক জায়গায় বড়ইয়ের আচার হিসেবে পরিচিত, এটি অতি পরিচিত একটি খাবার। এটি সাধারণত এক ধরনের আচার হিসেবে তৈরি হয়, যেখানে বড়ইকে মিষ্টি, টক মশলা এবং লবণ দিয়ে মাখানো হয়। মশলাদার বড়ইয়ের মাখা আচার ভারত ভারতের অনেক অঞ্চলেই বিশেষ করে শীতকালে বিশেষ জনপ্রিয়। মিষ্টি থেকে টক ও মশলাদার স্বাদের মিশ্রণে বড়ইয়ের আচার খুবই অনেক বেশি সুরুচিপূর্ণ করে তোলে। শীতকালীন খাবার হিসেবে এটি খুবই স্বাদ। এটা শুধু মজাদার নয়, এটা খুবই পুষ্টিকরও। বড়ইয়ের প্রচুর ভিটামিন, অ্যান্টিঅক্সিডেন্ট এবং ফাইবার থাকে, যা শরীরকে সুস্থ রাখতে সাহায্য করে। বাংলাদেশের কিছু অঞ্চলে বিশেষ করে গ্রামীণ এলাকায় বড়ই মাখা শীতের একটি অনন্য অভিজ্ঞতা। মিষ্টি পিঠা, মিষ্টি বিভিন্ন ঐতিহ্য যেমন বড়ই মাখা তৈরি করাও একটি ঐতিহ্য হয়ে দাঁড়িয়েছে। পরিবারের বড়রা, তরুণেরা মিলে বড়ই মাখা পদ্ধতি বিভিন্ন প্রজন্ম ধরে চলে আসছে। বড়ই শুধু একটি ফল নয়, এটি আমাদের সাংস্কৃতিক একটি অংশ। এর সাথে জড়িয়ে রয়েছে নানা রকম গল্প এবং ঐতিহ্য। বড়ই সাধারণত লাল, হলুদ অথবা গোলাপি রঙের শ্বাস মিষ্টি স্বাদযুক্ত হয়ে থাকে। বড়ই ফলের একাধিক ছোট ছোট বিচি এবং খেতে অত্যন্ত সুস্বাদু। বাংলাদেশের বড়ই খুবই জনপ্রিয় একটি ফল। বাংলাদেশে বড়ইয়ের বিভিন্ন রকমভাবে খাওয়া হয়। বড়ই মাখা বা বড়ইয়ের আচার, বড়ইয়ের শরবত, বড়ইয়ের পুরি, নানা রকমভাবেই কিন্তু বড়ই খাওয়া হয়ে থাকে। বড়ই ফল খুবই মিষ্টি, টক, তাই এর মাখা বা আচার কিন্তু অনেক বেশি মজাদার হয়ে থাকে। বাংলাদেশে বড়ইয়ের সঙ্গে অনেক পুরনো এবং অনেক গল্প জড়িয়ে আছে। বড়ই মাখা খুবই জনপ্রিয় খাবার।